সবাইকে জানাই শুভ ষষ্টি। আর আজকে আমাদের লাঞ্চের খাবার, আমাদের দুপুরের খাবার লাঞ্চের এনেছি হোম ডেলিভারি। হোম ডেলিভারি খাবার খাই না, বাট এই ফার্স্ট টাইম নিলাম, দেখি কেমন হয়। হলে মানে খাবার যদি ভালো হয় মাঝে মধ্যে খাওয়াই যেতে পারে, সব সময় তো রান্না করতে ভালো লাগে না। আগে এইটা খোলো, এটা হচ্ছে ভাতে দিয়ে বোধহয় হবে। এটাও ভাত, এটাও ভাত। ঢালো, ওইটাতে ঢালো। এটা একটা নিরামিষ সবজি। ওটা কি? হ্যাঁ, ওটা ঢালো, ওটাও একই একই। অনেকটাই সবজি, মানে তিন প্লেটের জন্য, তাই না? ঢালতে হবে। প্লেট বাটি আনো নি? এটা এটা বোধ হয় না, এটা ডাল হবে না, এটা মাছ হবে, এটা ঢালো। তো আজকে নিয়েছি মাছের ঝোল, আলু ভাজা আছে, এখানে একটা সয়াবিনের তরকারি, ডাল। রাইসের পরিমাণ অনেকটাই দেয়, এত ভাত খাওয়া হয় না। যাই হোক, দেখি খেয়ে কেমন।